শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 16 জুলাই 31 আষাঢ় বুধবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরান-ইসরায়েল যুদ্ধের পর কোন পথে আরব বিশ্ব? ইরান ও ইসরায়েলের মাঝে গত জুনে 12 দিন ধরে চলা যুদ্ধের পর থেকে আরব উপসাগরীয় অঞ্চলের দেশগুলো একরকম নীরব অবস্থানে আছে। যদিও বিষয়টি অনেকের কাছে বিস্ময়কর লাগছে। কাতারের মাটিতে যুক্তরাষ্ট্রের আল উদাইদ বিমানঘাঁটিতে ইরানের হামলা চালানো সত্ত্বেও এই পরিস্থিতি দেখা যাচ্ছে। আজকে 16 জুলাই ইরান এমন একটি খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, বিশ্বের চোখ উপরে উঠে গেছে। ইরান-ইসরায়েল 12 দিনের যুদ্ধে ইরান ইসরায়েলের এমন ক্ষতি করেছে যা অনুমানের বাইরে। ইরানের সফির হাসান কাজিমি বলেছেন, ইরানের জবাবি হামলায় ইসরায়েলের একসাথে 30 জন পাইলট মারা গিয়েছে, যেটা আজ পর্যন্ত লুকিয়ে রেখেছে ইসরায়েল। রিপোর্টে বলা হয়েছে, ইরান ইসরায়েলের একটি এয়ারপোর্ট লক্ষ্য করে ভয়ঙ্কর মিসাইল ছুড়ে। সেই এয়ারপোর্টে 30 জন পাইলট একই জায়গায় একটি বৈঠকে ছিলেন। সেখানে মিসাইল এসে ব্লাস্ট হয়, তখন সঙ্গে সঙ্গে একসাথে 30 জন পাইলট মারা যান। খান ইউনিসের একটি সাহায্য কেন্দ্রে মরণাত্মক হামলা চালালো ইসরায়েলি সেনাবাহিনী। আজ গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে একটি মার্কিন সাহায্য কেন্দ্রে ইসরায়েলি সৈন্যরা টিয়ার গ্যাস ও গুলি ছুড়ে 21 জন ফিলিস্তিনি নিহত এবং আরও অনেক আহত করেছে। গাজার সরকারি মিডিয়া অফিস নিশ্চিত করেছে যে এই গণহত্যায় 21 জন শহীদের প্রাণহানি ঘটেছে, যার মধ্যে 15 জন শ্বাসরোধে মারা গেছেন এবং 6 জনকে হত্যার উদ্দেশ্যে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। পাশাপাশি বিপুল সংখ্যক আহত হয়েছেন। বর্তমানে সিরিয়ায় ভয়ঙ্কর পরিস্থিতি। কয়েকদিন আগে সুইদা এবং এর গ্রামাঞ্চলে একদিকে ব্রুজ যোদ্ধা এবং অন্যদিকে বেদুইন উপজাতি এবং সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত বন্দুকধারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। চলমান সংঘর্ষে কয়েক ডজন লোক নিহত হয়েছেন। রাত্রের অন্ধকারে রাশিয়ার হামলার ফলে ইউক্রেনে কমপক্ষে 11 জন আহত হয়েছেন। 28টি রাশিয়ান ড্রোন ভিনিৎসিয়া অঞ্চল লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে 7 জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজন গুরুতরভাবে পুড়িয়ে গিয়েছেন। নতুন রাজনৈতিক দল গঠন করলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের প্রথম স্ত্রী। পাকিস্তানের রাজনীতির ময়দানে নতুনভাবে পা রাখলেন ইমরান খানের প্রথম স্ত্রী রেহাম খান। তিনি বলেন, এবার পাকিস্তানে খেলা শুরু হবে।